জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার শপথ নিয়ে কুষ্টিয়া জেলা ছাত্রলীগ ও কুমারখালী উপজেলা ছাত্রলীগের উদ্যোগে পৃথকভাবে নানা আয়োজনে উদযাপিত হল বাংলাদেশ ছাত্রলীগের ৬৯তম জন্মবার্ষিকী। বর্ণাঢ্য সাজে সেজেছিল ছাত্রলীগের নেতা কর্মী সমর্থকবৃন্দ। কুষ্টিয়ার কুমারখালী থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল হাবিব।
দেশের সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ১৯৪৮ সালের ৪ জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন। গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের এই সংগঠনের ৬৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার দুপুরে কুষ্টিয়া জেলা ছাত্রলীগের আয়োজনে কুষ্টিয়া শহরে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। নানা সাজে নতুন উদ্যমে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রা শেষ হয় কুষ্টিয়া বঙ্গবন্ধু মুরাল চত্বরে এসে। এখানে জেলা আওয়ামী লীগ ও জেলা ছাত্রলীগ নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন। শেষে আলোচনা পর্বে প্রধান অতিথির বক্তব্যে জেলা আওয়ামী লীগের সভাপতি ও খোকসা উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ সদর উদ্দিন খান বলেন,
আমার আজকের দিনে একটাই শপথ হোক যে এই দেশে কোনো জঙ্গিবাদের স্থান নাই, এই বাংলাদেশে কোনো বিএনপি জামাতের স্থান নাই। তার কারণ তারা এই বাংলাদেশের মানুষকে অগ্নিসংযোগ করেছে।
কুষ্টিয়া জেলা ছাত্রলীগের সভাপতি ইয়াসির আরাফাত তুষারের সভাপতিত্বে আলোচনা করেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আসগর আলী, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান, কুষ্টিয়া শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ আহমেদ সহ অন্যরা।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবের নিজ হাতে গড়া ১৯৪৮ সালের ৪ জানুয়ারিতে এই ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন অশুভ শক্তির বিরুদ্ধে রুখার জন্য।
এদিকে বুধবার বিকালে কুষ্টিয়া কুমারখালী উপজেলা ছাত্রলীগ বের করে বর্ণাঢ্য শোভাযাত্রা। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রা শেষ হয় কুমারখালী বঙ্গবন্ধু মুরাল চত্বরে এসে। এখানে সংগঠনের ৬৯তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপজেলা ছাত্রলীগের সভাপতি রাইসুল ইসলাম, সাধারণ সম্পাদক রাসেল হোসেন সহ দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কেক কাটেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল মান্নান খান। পূর্বের ন্যায় আগামীতে দেশের কল্যাণে ছাত্রলীগ অগ্রণী ভূমিকা রাখবে এমনটাই আশা করেন সর্বস্তরের মানুষ। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।